বাঘের পদক্ষেপ। চলাফেরা। গতি: বাঘ সর্বোচ্চ 65 কিলোমিটার প্রতি ঘন্টা (40 মাইল প্রতি ঘন্টা) গতিতে দৌড়াতে পারে এবং ছোট দূরত্বে 80 কিলোমিটার প্রতি ঘন্টা (50 মাইল প্রতি ঘন্টা) গতিতেও দৌড়াতে পারে। পায়ের আঙুল: বাঘের পায়ে পাঁচটি আঙুল থাকে, যার প্রতিটিতে নখ থাকে। পা: বাঘের পায়ের তলদেশে মোটা, নরম প্যাড থাকে যা তাদের শিকারের সময় শব্দহীনভাবে হাঁটতে সাহায্য করে। সাঁতার: বাঘ দক্ষ সাঁতারু এবং জলের মধ্য দিয়ে দীর্ঘ দূরত্ব অতিক্রম করতে পারে। চড়াই: বাঘ গাছের ডালে চড়াতেও পারে। শিকার। ছদ্মবেশ: বাঘের নীল হলুদ লম্বা লোম তাদের বনভূমিতে লুকিয়ে থাকতে সাহায্য করে। ধৈর্য: বাঘ ধৈর্য ধরে অপেক্ষা করে এবং শিকারের সুযোগ পেলে আক্রমণ করে। শক্তি: বাঘ শক্তিশালী প্রাণী এবং বড় শিকারকেও হত্যা করতে পারে। দাঁত: বাঘের তীক্ষ্ণ দাঁত শিকারকে ছিঁড়ে ফেলতে এবং হাড় ভাঙতে ব্যবহৃত হয়। নখ: বাঘের দীর্ঘ, তীক্ষ্ণ নখ শিকার ধরে রাখতে এবং ছিঁড়ে ফেলতে ব্যবহৃত হয়। সামাজিক আচরণ। একাকী প্রাণী: বাঘ বেশিরভাগ সময় একাকী থাকে। অঞ্চল পালন: বাঘ তাদের এলাকা চিহ্নিত করে এবং অন্যান্য বাঘকে তাদের এলাকা থেকে দূরে রাখে। যোগাযোগ: বাঘ গর্জন, গোঙানি এবং শরীরের ভাষার মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করে। প্রজনন: বাঘিনী প্রতি বছর 2 থেকে 4টি বাচ্চা প্রসব করে। মায়ের যত্ন: বাঘিনী তাদের বাচ্চাদের প্রায় 2 বছর পর্যন্ত যত্ন নেয়। অন্যান্য আচরণ। খেলাধুলা: বাঘ বাচ্চারা খেলাধুলা করতে এবং একে অপরের সাথে লড়াই করতে পছন্দ করে। ঘুম: বাঘ দিনের বেশিরভাগ সময় ঘুমায়। স্নান: বাঘ নিয়মিত জলে স্নান করে। বাঘের পদক্ষেপ সম্পর্কে আরও তথ্যের জন্য।